তাছাড়া মমতাজুল ইসলাম মানেই এখন অ্যালার্জিতে ভর্তি। সোশ্যাল মিডিয়ায় দেখছেন তো, মমতাজুল ইসলাম মানেই অ্যালার্জি, সারা শরীরে অ্যালার্জি মমতাজুল ইসলাম মানেই। তবে আলহামদুলিল্লাহ, যতই চুলকাবেন ততই আরাম, এটাও একটা ব্যাপার। আমাকে বলছে তোমার মাথার দাম 10 লাখ টাকা। আমি বলছি নিশ্চয় আমার মাথা ইম্পর্টেন্ট, খুব দামি, এই জন্য আমার মাথার দাম।
রাস্তা ক্লিয়ার করো ভাই, রাস্তা ক্লিয়ার করো, ছবি কেউ তুলবে না, রাস্তা ক্লিয়ার করো। রাস্তাটা ক্লিয়ার করো ভাই। ওই, একটু ভিড়টা কমাবেন, রাস্তাটা জাম করবেন না। প্রত্যেককে জাম করে দেন, প্রত্যেককে জাম করে দেন, ক্লিয়ার করো। প্রত্যেককে আসার সুযোগ করে দেওয়া হোক, প্রত্যেককে আসার সুযোগ করে দেওয়া হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সকলেই? আশা করছি মহান রবের অশেষ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে সকালে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম যে, এবং অনেকজন আমাকে ভিডিওটা পাঠাচ্ছেন, তার মধ্যে অনেক মানুষ অনেক রকমের মন্তব্য করছেন ভিডিওটাকে কেন্দ্র করে। সেটা হচ্ছে যে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির যে মসজিদ নির্মাণ করবেন বলছিলেন, আমি সে ব্যাপারে কিছু কথা বলেছিলাম। আসলে কেউ যদি পরামর্শটাকে বিরোধিতা মনে করে, তাহলে সেটা উনি ওনার দৃষ্টিকোণ থেকে দেখছেন। ঘটনা হচ্ছে, আজকে ভিডিও দেখলাম যে উনি বলছেন যে মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে কোথাও এলে মানে আমাকে দেখে নেবেন, আমাকে অনেক রকমের হুমকি বা অনেক কটু কথা উনি বলছেন। আলহামদুলিল্লাহ, এতে আমার কোনো দুঃখ নেই। আসলে আমি ব্যক্তিগতভাবে যে হুমায়ুন কবিরের মানে বিরুদ্ধের লোক তা নয়। আমি যে বাবরি মসজিদ নির্মাণ হবে তার বিরোধিতা করছি তা নয়। কারণ আপনি জানেন যে কোনো ধর্মপ্রাণ মুসলিম কখনো মসজিদ বা মাদ্রাসার বিরোধিতা করতে পারে না। আসলে হয়তো আমি একরকম বোঝাতে চেয়েছি আর আপনি একরকম বুঝেছেন, এটা হতে পারে। আমি বিরোধিতা বলতে আর বিপক্ষে কথা বলতে এটা বলেছি যে বর্তমান সারা ভারতবর্ষের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে আমার এই কথাটা ছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু আবেগে গা ভাসিয়ে দিলে হবে না। আজকে দেখতে পাচ্ছেন যে ওয়াকাফ সম্পত্তিগুলো আজকে চলে গেল আমাদের কাছ থেকে। রাজ্য সরকার এর দায়িত্ব নিয়েছিলেন যে আমরা ওয়াকাফ বিল পশ্চিম বাংলাতে অন্ততপক্ষে আমরা প্রযোজ্য হিসাবে মানব না, বা ওয়াকাফ বিলের যে দাবি সেটা পশ্চিম বাংলাতে হতে দেব না। কিন্তু শেষ পর্যন্ত তিনিও হাল ছেড়ে দিলেন। তার মানে বুঝতে পারা যাচ্ছে যে বর্তমানে আমাদের পক্ষে কেউ নেই, কেউ নেই। আমি হুমায়ুন কবির সাহেবকে আমার লাইভ ভিডিওর মাধ্যমে বলবো যে আপনি আমাকে অযথা ভুল বুঝছেন। আমি আপনাকে একটা পরামর্শ দিয়েছিলাম, আমার পরামর্শটা আপনি নিতেও পারেন, নাও পারেন, সমস্যা কি আছে? আপনি যেমন সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের মন্তব্য করছেন, তাতে করে এক শ্রেণীর মানুষ ভাবছে, এক শ্রেণীর উগ্রপন্থী হিন্দুত্ববাদীরা ভাবছে যে ইসলাম ধর্মের এই মুহূর্তে মূল যিনি, তিনি হচ্ছেন হুমায়ুন কবির। আসলে তো এটা নয়। তা ঘটনা হচ্ছে যে আমি মসজিদের বিরুদ্ধে বলিনি, আর আমি হুমায়ুন কবির সাহেবেরও বিরুদ্ধে বলিনি। আমি যেটা বিরোধিতা করেছি সেটা হচ্ছে যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি আবার সেই পুনরায় বাবরি মসজিদের কথা যদি আবার আনা হয়, তাহলে একটা বিশৃঙ্খলা, একটা অশান্তির জায়গা আসবে, তাতে করে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে। গতকাল আমি দেখেছি যে উড়িষ্যাতে 3 থেকে 4 জন মুর্শিদাবাদের যুবক ছেলের মুখে লাথি মারা হচ্ছে, মুখে লাথি মারছে। তাদের একটাই দোষ যে তাদের বাড়ি মুর্শিদাবাদ। তাই আমি আজকে সকালে ফেসবুকে দেখলাম যে হুগলি জেলাতে একটা ফেরিওয়ালাকে মারছে কিছু উগ্রবাদী হিন্দুত্ববাদীরা, কারণ তার দোষ তার বাড়ি মুর্শিদাবাদে। ওই জন্য বলবো যে এইটাকে কেন্দ্র করে মুসলিম উম্মাহ যাতে বিপদে না পড়ে যায়, এইটা করতে গিয়ে যদি জাতির কোনো অসুবিধা হয়, ক্ষতি হয়, তাহলে আমি এটা এই পরামর্শ দিয়েছিলাম। তাছাড়া যে আমি বাবরি মসজিদের বিরোধিতা করছি তা নয়, বাবরি মসজিদের বিরোধিতা করতে যাব কেন? আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে আপনার মা যদি মারা যায়, আপনার মায়ের দেখতে ভালো ছিল না, আপনার মা মারা যাবার পর পৃথিবীর সব থেকে সুন্দরী মহিলাকেও যদি আপনার সামনে এনে দেওয়া হয়, তার মুখের যে স্বাদ আর আপনার মায়ের মুখের যে স্বাদ, তার মুখে জীবনে কোনোদিন আপনার মায়ের মুখের স্বাদ পাবেন না। মা মাই। পরবর্তীতে আপনার আব্বা যেটা বিয়ে করেছে ওর মুখে কখনো আপনার অরিজিনাল মায়ের স্বাদ আপনি পাবেন না। তো আমাদের বাবরি মসজিদ যেটা ছিল সেটা আমাদের অরিজিনাল স্বাদের মসজিদ ছিল। রাজনৈতিক কারণে ক্ষমতা দেখিয়ে মসজিদটাকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। তার যে ব্যথা, তার যে ক্ষত, আজও আমরা মুসলিমরা বুকে নিয়ে সেটা ঘুরি, মৃত্যু পর্যন্ত আমরা বুকে নিয়ে ঘুরব। তা পুনরায় যদি আমরা সেই বাবরি মসজিদ নামকরণ করে মসজিদ করি, তাহলে হয়তো পুনরায় ঝামেলা সৃষ্টি হতে পারে। আমরা কিন্তু এই দৃষ্টিকোণ থেকে আমি কথাগুলো বলেছি, আমি মসজিদের বিরোধিতা করিনি। যারা আমাকে নিয়ে বিভিন্ন ভিডিও পোস্ট করছেন, আমি কিন্তু মসজিদের বিরুদ্ধে লোক নয়, আমি পরিস্থিতির বিরোধিতা করেছি, সময়ের বিরোধিতা করেছি, যে এই সময় এগুলো না করলে মনে হয় ভালো হবে। আরেকটি কথা হচ্ছে এই যে হুমায়ুন কবির সাহেব, আপনার রাজনৈতিক ক্ষমতা রয়েছে, আপনার দলীয় ক্ষমতা রয়েছে, আপনার মানে জনবলের ক্ষমতা রয়েছে, তার সাথে আপনার জনপ্রিয়তাও যথেষ্ট রয়েছে। আমি আপনাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরামর্শ দিয়েছিলাম, আমি কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করিনি, কারণ ব্যক্তিগতভাবে আপনাকে আমি চিনিও না, আপনাকে আমি জানিও না। ওই জন্য আপনার বিরোধিতা করার মতো চিন্তাভাবনা নিয়ে আমি কিন্তু কথাগুলো বলিনি। যাই হোক, আপনারা যে যেমনভাবে নিচ্ছেন সেইভাবে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার একটি মাত্র কথা, সেটা হচ্ছে এই যে আপনি মসজিদের নামটা হুমায়ুন মসজিদ দিতে পারতেন, কোনো সমস্যা ছিল না। আপনি মসজিদটা আপনার আব্বাজানের নামে করতে পারতেন, সমস্যা ছিল না। কিন্তু আপনি এমন এক নাম চয়েস করেছেন যে নামটার কারণে একটা সাম্প্রদায়িক ঝামেলা ঝগড়া হবার সম্ভাবনা রয়েছে। তাতে করে অনেক মুর্শিদাবাদের গরিব মানুষ যারা পরিযায়ী শ্রমিকের কাজ করে, বিদেশে যারা কাজ করে, তারা বিপদে পড়তে পারে। আর তারা বিপদে পড়লে কিন্তু তাদের পাশে আর কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না। তাদের পরিবারগুলো কাঁদবে, তাদের স্ত্রীরা কাঁদবে, তাদের সন্তানেরা কাঁদবে। ওই জন্য আমরা পরিস্থিতির অনুকূলে কথাগুলো বলেছি। আর তারপরেও আর একটা কথা হচ্ছে যে সব পাখিতেই মাছ খায়, মাছরাঙার দোষ হয়। সব পাখিতে মাছ খায়, কিন্তু দোষ কার? মাছরাঙার। আমি মমতাজুল ইসলাম যে শুধু এই পরামর্শ দিয়েছিলাম তা নয়, তা নয়, অনেক মুসলিমরা এবং আলেম ওলামারাও, ওনারাও কিন্তু আমার এই কথার মতোই কথা কিন্তু বলেছেন। কিন্তু তাদের ব্যাপারে হুমায়ুন কবির সাহেব কিছু বলেননি। কিন্তু জানি না যে তিনি আমার ব্যাপারে কেন এরকম ভাবে বলছেন। আসলে আমরা তো ছোট মানুষ, আপনারা বড় মানুষ। আমাদের মতো ছোট মানুষদের ব্যাপারে যদি আপনারা এই চিন্তা ভাবনা রাখেন যে মুর্শিদাবাদে এলে দেখে নেব, তা আমি সত্যি বলছি আপনার ভয়ে মুর্শিদাবাদ আর মনে হয় ঢুকতে পারবো না। কারণ আমার তো কোনো পার্টিরও ক্ষমতা নেই, জনগণেরও ক্ষমতা নেই, কিচ্ছু নেই, আমি একেবারে শূন্য।
ওই জন্য বলবো যে আপনি কথাটা খারাপ মাইন্ডে নেবেন না। আমি আপনাকে পরামর্শ দিয়েছি যে একটা হসপিটাল করলে মনে হয় ভালো হতো। এখন প্রশ্ন জাগতে পারে যে হসপিটাল তাহলে সরকারকে বলুন। দেখুন, আমরা তো সরকারের কাছে কথা পৌঁছাতে পারবো না। তা আপনি তো রাজ্য সরকারের একজন এমএলএ, তো হসপিটালের দাবিটা আপনি প্রথমে তুলুন, আপনার সঙ্গে আমরা আছি। মুর্শিদাবাদে ইউনিভার্সিটির কথা আপনি প্রথমে তুলুন, কারণ আপনার কথাটা মমতা ব্যানার্জি সরকারের কান পর্যন্ত পৌঁছানোর সুযোগ আছে আপনার। কিন্তু আমরা তো পাবলিক, আমরা তো পাবলিক, আমাদের কথা রাজ্য সরকারের কান পর্যন্ত পৌঁছানোর সুযোগ নেই। আপনি প্রথমে আন্দোলন শুরু করুন, অবশ্যই আমরা আপনার সঙ্গে আছি। আপনি মুর্শিদাবাদের উন্নয়নমূলক কোনো কাজ নিয়ে আপনি প্রতিবাদ করুন, অবশ্যই আপনার সঙ্গে আমরা আছি। এখনো যে আপনার বিরোধিতা করছি তা নয়। আপনি অযথা মানে হয়তো ভুল বুঝছেন আমাকে যে বিরোধিতা করছি। আমি বিরোধিতা করিনি, আমি পরিস্থিতির বিরোধিতা করেছি, সময়ের বিরোধিতা করেছি, যে এই সময়ে এই পরিস্থিতিতে যখন সারা বাংলা, সারা ভারতবর্ষ এসআইআর নিয়ে ব্যস্ত, মুসলিমরা এই দেশের নাগরিক কিনা সেইটারই প্রমাণ করতে যখন সারা ভারতবর্ষ, সারা বাংলা জুড়ে ব্যস্ত, আজকে ওয়াকাফ সম্পত্তি চলে গেল আমাদের কাছ থেকে, এই নিয়ে যখন সমস্ত বুদ্ধিজীবী মঞ্চ ব্যস্ত, আর এই সময়তে যদি আমরা একটা সামান্য মসজিদ করাকে কেন্দ্র করে আবার যদি নিজেদের ভিতরে কলহ সৃষ্টি করি, নিজেদের ভিতরে যদি আবার আমরা মানে মত বা মতপার্থক্য সৃষ্টি করি, তাহলে আগামী দিন আমার মনে হয় খুব ভালো হবে বলে মনে হয় না। যাই হোক, কথাটা আমার বলার ছিল, আমি বললাম। আপনারা আমার কথা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাছাড়া মমতাজুল ইসলাম মানেই এখন অ্যালার্জিতে ভর্তি। সোশ্যাল মিডিয়া দেখছেন তো, মমতাজুল ইসলাম মানেই অ্যালার্জি, সারা শরীরে অ্যালার্জি মমতাজুল ইসলাম মানেই। তবে আলহামদুলিল্লাহ, যতই চুলকাবেন ততই আরাম, এটাও একটা ব্যাপার। আমাকে বলছে তোমার মাথার দাম 10 লাখ টাকা। আমি বলছি নিশ্চয় আমার মাথা ইম্পর্টেন্ট, খুব দামি, এই জন্য আমার মাথার দাম 10 লাখ। তোমার মাথায় গোবর আছে, ওই জন্য দাম নেই। তোমার মাথায় কিছু নেই তো, তা তোমার দাম থাকবে কি করে? মমতাজুল ইসলামের মাথার দাম 10 লক্ষ টাকা মানে মাথাতে নিশ্চয়ই কিছু আছে, এটা আমি মনে করছি। আল্লাহ, অহংকার করছি না, মাফ করে দিও। আলোচনা এবার শুরু করা যাক। আলোচনার প্রথমে বলে রাখছি, পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, যত নবী এবং রাসূল, আচ্ছা বলুন তো দেখি, পৃথিবীতে প্রত্যেক নবী এবং রাসূলের কটি মাত্র কাজ ছিল? জানা আছে? জানা নেই। প্রত্যেক নবী এবং রাসূলের দুটি মাত্র কাজ ছিল। কটি কাজ? দুটি। এক, প্রতিটা নবী রাসূল ছিলেন মুবাশশির।
অর্থাৎ জান্নাতের সুসংবাদ দিতেন মানুষকে। আর প্রতিটা নবী ছিলেন মুনজির এবং জাহান্নাম থেকে ভয় দেখাতেন মানুষকে। এই জান্নাতের আশা আর জাহান্নাম থেকে ভয়, এই দুটি কাজ ছাড়া তিনটি কাজ নবীদের ছিল না। ছিল? ছিল না। প্রত্যেক নবীরা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আহ্বান করেছেন, করেননি? হ্যাঁ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার একেবারে শেষ কথা বলেছেন। কি বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা জাহান্নাম থেকে বাঁচো, খাজুর খেয়ে যে আটিটা তোমরা ফেলে দাও, ওই আটিটা আল্লাহর রাস্তায় দান করার মাধ্যমেও তোমরা জাহান্নাম থেকে বাঁচো। সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে নয়, আমাদের ভারতবর্ষের কথা বলছি। আমরা একটা সরকারের অধীনে বসবাস করি, করি না? নরেন্দ্র মোদী সরকার, ভালো মন্দ লোকটা বলছি না এটা আমি, ও পার্টি করা যাবে কি না যাবে ওটা আপনার ব্যাপার, ওসব আমি বলবো না। আমরা একটা সরকারের অধীনে থাকি। আচ্ছা বলুন তো, ভারত সরকার বা পশ্চিম বাংলার সরকার দিদিমণি মানুষকে বাঁচাবার অনেক রকমের রাস্তা করেছেন, করেননি? দুটো একটা রাস্তার কথা বলি। আপনি বাসে চলবেন, বাসে চলবেন, চলার সময়তে বাসের ইঞ্জিনে যদি আগুন লেগে যায়, দেখবেন আরটিওর একটা রুলস আছে যে এইরকম একটা মানে কি বলবো আপনার ডিব্বা টাইপের লাল কালারের কৌটো টাইপের গ্যাসের মেশিন, দেখবেন ড্রাইভার গাড়ি চালায়, তার সাইডে এরকম রাখা থাকে, দেখেছেন? হ্যাঁ, যদি ইঞ্জিনে আগুন লেগে যায় তাহলে নিভাতে হবে, তাই না? মাশাআল্লাহ। কলকাতা বড় বড় বিল্ডিং আছে, বিশাল বড় বড় বিল্ডিং, প্রতিটা বিল্ডিং এ আগুন লেগে গেলে আগুন থেকে কি করে তাড়াতাড়ি করে মানুষকে বাঁচানো যাবে বা আগুন কিভাবে তাড়াতাড়ি করে নিভিয়ে দেওয়া যাবে, এই ব্যবস্থা করা আছে না নেই? আছে। সব জায়গাতে মানুষকে আগুন থেকে বাঁচাবার জন্য বিকল্প রাস্তা তৈরি করা আছে, আছে না নেই? আছে। পানি থেকে বাঁচাবার ব্যবস্থা আছে? শুধু নৌকাতে আছে। স্টিমারে চলবেন, জাহাজে চলবেন, সেইখানে আছে। বাসে যখন ওঠেন তখন আপনাকে লাইফ জ্যাকেট ব্যবহার করতে হয়, যে লাইফ জ্যাকেট পরে বসো, বাসটা যদি বাই চান্স ফারাক্কা নদীতে যদি পড়ে যায় তাহলে এইরকম সাঁতার কেটে উঠবে। বাসে এরকম ব্যবস্থা আছে? নাই। আপনি প্লেনে যান, অটোতে যান, টেকারে যান, পার্সোনাল গাড়িতে যান, ট্রেনে যান, প্লেনে যান, যে গাড়িতেই যাবেন প্রত্যেক গাড়িতে আগুন থেকে বাঁচাবার মানুষকে বিকল্প রাস্তা করে দেওয়া হয়েছে। তার মানে বোঝা গেল আগুন বড় খাতারনাক। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নবীকে দিয়ে ইসলামের সমাপনী ঘটিয়ে দিতে পারতেন, কিন্তু একজন নবীকে দিয়ে নয়, 1,24,000 মতান্তরে কম বেশি এই রকম অসংখ্য নবীদেরকে দিয়ে মানুষকে সতর্ক করেছেন, আগুন থেকে বাঁচো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। খাজুর খাওয়ার পরে যে আটিটা থাকে, ওই আটিটা আল্লাহর রাস্তায় দান করে দাও, গিয়ে তোমরা জাহান্নাম থেকে বাঁচো। জাহান্নাম মারাত্মক কঠিন। প্রত্যেক নবী এ দাওয়াত দিয়েছেন, জাহান্নাম থেকে বাঁচতে হবে। দুই, আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের ভিতরে বলছেন, কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিশ্চয়ই ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন হবে, যার জ্বালানি হবে মানুষ আর পাথর। মানুষ আর কি? পাথর। তাহলে আল্লাহ নিজেকে বাঁচতে বললেন প্রথমে, যে তুমি জাহান্নাম থেকে বাঁচো। তারপরে কি বলছেন? তারপরে বলছেন তোমার বেটা বেটি ইত্যাদি সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাই তো? তা জাহান্নামের আগুন থেকে কেমন করে বাঁচাবেন? কেমন করে বাঁচানোর তো একটা পথ এবং পদ্ধতি আছে। হ্যাঁ জি, জাহান্নামের আগুন থেকে বাঁচানো মানে এটা নয় যে আপনার ছেলেকে আপনি হাত ধরে টেনে ধরে রাখবেন, এটা নয়। জাহান্নামের আগুন থেকে বাঁচানো মানে হচ্ছে আল্লাহ যেটা করতে বলেছে সেইটার দিকে আপনার ছেলেকে আর উৎসাহিত করা, আল্লাহ এবং তার রাসূল যেটা থেকে নিষেধ করেছে সেইটা থেকে আপনার বেটাকে টেনে ধরে রাখা, সেই জায়গা থেকে আপনার বেটাকে সরিয়ে আনা, এর নাম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচানো। আপনার পরিবারের ব্যাপারে কথা বলা হচ্ছে, জি, আপনার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এবার একটা কথা বলি, পরিবার কাকে বলে এটা আপনার জেনে রাখা ভালো হবে। এমন একটা ঘর যে ঘরে আপনি থাকেন, আপনার স্ত্রী থাকে, আপনার বেটি থাকে, আপনার মা থাকে, আপনার বেটা থাকে, আপনার স্ত্রী থাকে, এইরকম একটা ঘরকে পরিবার বলা হয়েছে। জি, আপনার পরিবারকে সর্বপ্রথম কোন ব্যাপারটা দিয়ে আপনার পরিবারকে জাহান্নাম আগুন থেকে বাঁচাবেন, তাই এটা বলতে গিয়ে আমি খুব সংক্ষিপ্ত আকারে একটা মহান মানুষের নাম আপনাদের কাছে বলছি। ওনার নাম হচ্ছে লোকমান হাকিম। নাম শুনেছেন? হ্যাঁ, এ কি নবী ছিলেন? না। খিজির আলাইহিস সালাম নবী ছিলেন? না। লোকমান নবী ছিলেন না। তবে তিনি কি ছিলেন? তিনি ছিলেন হাকিম, অর্থাৎ প্রজ্ঞাময় জ্ঞানী মানুষ ছিলেন। আল্লাহু আকবার।
বাড়ি কোথায় লোকটার? না, লোকটার বাড়ি হচ্ছে ওই আপনার দক্ষিণ আফ্রিকাতে, হাবাসা বলে একটা শহরে ওনার বাড়ি, যে শহরটার বর্তমান নাম হচ্ছে ইথিওপিয়া। এই ইথিওপিয়াতে ওনার বাড়ি। দেখতে খুব চওড়া ছিল, ঠোঁটগুলো খুব মোটা, কালো কুচকুচে দেখতে, বেটে সাইজের লোক ছিল। নাম হলো তার লোকমান। আল্লাহ এর উপদেশটা, মানে লোকমান হাকিম তার বেটাকে উপদেশ দিচ্ছেন, সেই উপদেশটা কোরআন মাজিদের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। 1 নম্বরে উপদেশ দিচ্ছেন লোকমান হাকিম তার বেটাকে, ওয়াইজ ক্বালা লুকমান লি ইবনিহি, লোকমান হাকিম তার বেটাকে বলছেন, বেটা, ওহুয়া ইয়াইজুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। বেটা, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, সর্বপ্রথম শিরক থেকে বেঁচে থাকো। শিরক হচ্ছে পৃথিবীর সবথেকে বড় পাপ। সবথেকে বড় পাপ কি? শিরক। এইবার আপনাকে আমি মূল আলোচনা শুরু করে দিচ্ছি, শুনে নেন। শিরক কাকে বলে? শিরক মানে জানেন? কেউ বলছে আল্লাহর সাথে, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা, কোথাও মানত মানা, তাই তো? একদম গোদা বাংলা যেটাকে বলে, এইটা দিয়ে বুঝুন। শিরক মানে হচ্ছে আল্লাহর যে শক্তি আছে, আল্লাহর যে ক্ষমতা আছে, এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা কি শিরক। হায়াতের মালিক কে? মওতের মালিক, রুজি রুটি দেওয়ার মালিক আল্লাহ। সমস্ত কিছুর মালিক কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কিন্তু হুজুর যে এটা বোঝে না, হুজুর যে এটা বোঝে না, হুজুর যে বক্তব্য রাখতে রাখতে বলছেন, ও ভাইয়েরা আমার, ও মায়েরা আমার, কান খুলে শুনে রেখে দাও। বলছে ঘটনা কি ঘটেছে? বলছে ঘটেছে ঘটনা। কি ঘটনা? বলছে আমাদের কোন মুরিদ যখন মারা যায়, কবরে শুইয়ে দেওয়া হয়, কবরে মুনকার নাকির ফেরেশতা আসার আগে আমাদের পীর সাহেব কবরের ভিতরে চলে যায় মুরিদের কবরে, আর মুরিদের পক্ষে হয়ে ফেরেশতাদের সাথে মোকাবেলা করতে লেগে যায়। বলছে নারে তাকবীর, আল্লাহু আকবার। জোরে, এ কথা কি আর এমনি লোকে বলে? গাঁজা খেয়ে বলতে হবে, এমনি বলা সম্ভব? হ্যাঁ, এ ক্ষমতা কার? কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা আছে এটা মনে করা যাবে? যাবে? যাবে না। সমাজে কোন কোন জায়গাতে অ্যালার্জি Momtajul Islam, মানুষ যেটা শুনতে চাইছে ওটাই শোনালে মনে হয় ভালো হবে। আমি বুঝতে পারছি মানুষ কোন কোনগুলো চাইছে এখন আমার থেকে। কয়েকটা কথা আপনাদেরকে বলি, খুব মন দিয়ে শুনে নেন। শিরক এটা হচ্ছে মূল বিষয়। শিরকটা কি? মূল বিষয়। এর ভিতরে আরো কিছু ডালপালা আছে, ডালপালাগুলো আপনাদেরকে একটা একটা করে বলি।
আমাদের বাজারে একটা শব্দ চলে, তার নাম অলি। অলি বলে না? আচ্ছা বলুন তো, আল্লাহর অলি হওয়া খুব সহজ না খুব কঠিন? বলছে খুব কঠিন। মানে ওকে আর কি কঠিন করে বোঝানো হয়েছে। অলি হওয়া মানে ওই 30 বছর নদীর পাড়ে থাকতে হবে, বড় বড় গোঁফ হতে হবে, বউয়ের কাছে থাকলে হবে না, আর সারাদিন আল্লাহ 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 এরম করে জিকির করতে হবে, তাছাড়া আল্লাহর অলি হওয়া যাবে না, বুঝলেন না? হ্যাঁ, চারিদিকে গাঁজার কলকে নিয়ে বসে থাকবে লোক, আর নারী পুরুষ সবাই এসে পায়ে এসে নমস্কার করবে, তবে আল্লাহর অলি হওয়া যাবে। এটা আমাদের ধারণা দিয়েছে, দিয়েছে কি দেয়নি? উরি বাবা, আল্লাহর অলি, আল্লাহর অলিতে ঘোড়ার ডিম। আল্লাহর অলি অনেক এইখানে বসে আছে। আল্লাহর অলি মানে আল্লাহর বন্ধু। আত্মীয়তার সম্পর্ক ভালো রাখবেন, জি, পরের জমি ফাঁকি দেবেন না, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস সিয়াম পালন করবেন, যাকাত ভালো করে বুঝে দিবেন, বন্ধুত্ব সম্পর্ক অটুট রাখবেন, সবাই পাড়া প্রতিবেশীর সঙ্গে মিলেমিশে থাকবেন, আত্মীয়তার সম্পর্ক অটুট রাখবেন, অবশ্যই আপনি আল্লাহর অলি। কি বলছি বুঝতে পারছেন না? আপনি কি আল্লাহর বন্ধু, তাই না? আল্লাহর বন্ধু। আমাকে বলা হচ্ছে শিরকের আঁতুর ঘর ভাঙছি, দেখুন। আমাকে বলা হচ্ছে Momtajul Islam বড় বড় লেকচার মারছে, ও বলছে পীর ধরা যাবে না, ও কি জানে যে গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়? আমাকে বলছে। আমি বলছি, আমি Momtajul Islam ওই গাছে উঠি না যে গাছের ডাল থাকে, আমি নারকেল গাছে উঠি, আমি যে কোনো গাছে উঠি না তো, অত সহজ। হ্যাঁ, বলছে বিনা ওসিলাতে কি আল্লাহর কাছে পৌঁছাতে পারা যায়? যতই ফটর ফটর করো মমতাজুল, বলছে, সোশ্যাল মিডিয়া দেখছেন না, বলছে ওসিলা ধরতে হবে। আচ্ছা বলুন তো, মানুষ ওসিলা কখন ধরে জানেন? মানুষ লোক ধরে কখন? দুটি কারণে মানুষ লোক ধরে। এ ধরে নেন মুখ্যমন্ত্রী, ধরে নেন, তা আমি এর সাথে দেখা করতে যাচ্ছি, তা বলুন তো দেখি, আমি যদি এ যে বাড়িটা আছে ওর গেটের সামনে দাঁড়িয়ে বলি যে দরোয়ান ভাই গেটটা খুলে দেন, আমি একটু মন্ত্রীর সাথে দেখা করব, দরোয়ান আমাকে কি বলবে? ব্যাস শালা এখান থেকে যা, তোকে চেনে মন্ত্রী? না, মন্ত্রী আমায় চেনে না। আচ্ছা বলুন তো, যদি অপরিচিত লোক হয় তাহলে গেটম্যান ঢুকতে দেবে? দেবে? তাড়িয়ে দেবে, তাই তো? আর যদি লোকটা আমার পরিচিত হয়, বন্ধু লোক হয়, তাহলে আমায় ঢুকতে দেবে কি দেবে না? দেবে তো, দেবে। এবার আপনাকে একটা কথা বলি, আপনার নাম আব্দুল্লাহ, আপনার বাবুপুরে বাড়ি, আপনার নাম কি? আব্দুল্লাহ। আপনাকে যে আল্লাহ আব্দুল্লাহ নামক একটা লোক বাবুপুরে তৈরি করেছে, এটা আল্লাহ জানে কি জানে না? আল্লাহর সঙ্গে বান্দার পরিচয় আছে না নেই? আছে। তাহলে পরিচয় যখন আছে, পরিচিত যখন মানুষ, তাহলে মাঝখানে দালাল লাগবে কেন?
মাঝখানে দালাল লাগাতে হবে কেন? লোক কখন ধরে, ওসিলা কখন ধরে? যখন মন্ত্রী সাহেব একটু টেढ़া করে কথাবার্তা বলে। আমার বেটি গেছে, তা মন্ত্রী সাহেব বলছে, কি বলছে? বাপের নাম কি? মোহাম্মদ মমতাজুল ইসলাম। আচ্ছা আচ্ছা, তুমি মমতাজুলের বেটি? টেট পরীক্ষা কিন্তু তুমি পাস করে গেছো, এক জায়গায় একটুখানি গোলমাল। কি গোলমাল? তোমার বয়স কত? বলছে 23। বলছে ওটা যদি 22.5 হতো ভালো হতো। ঘটনা কিছুই নয়, মানে কিছু মাল করি খাবে আর কি, এটাই আর কি ওর ব্যাপার, কিছুই ঘটনা নয়। কি বললাম বুঝলেন না? তখন আমাকে লোক ধরতে হবে যে এলাকার এমএলএ কে আছে, চল মন্ত্রীকে গিয়ে ধরবো, আমার বেটির চাকরিটা যেন হয়ে যাক। তার মানে মন্ত্রী মশাই যদি তালবাহানা করে তখন আমাকে লোক ধরতে হবে, তাই তো? তা আমার আল্লাহ কি এইরকম কোনো ব্যাপার আছে নাকি যে বান্দা খুব নামাজ পড়ছে, খুব কানাকাটা করছে, আল্লাহ পাপ করে ফেলেছি ক্ষমা করে দাও, আল্লাহ জেনা করেছি ক্ষমা করে দাও, আল্লাহ চুরি করেছি ক্ষমা করে দাও, আল্লাহ কি এরকম তালবাহানা করে বলে ওরে আগে মাজারে যা, হুজুর বলবে তবে এখানে ক্ষমা পাবি, তার আগে পাবো না? এরকম ব্যাপার আছে নাকি? ব্যাপার আছে না? আচ্ছা বলুন তো দেখি, সংসারে সব থেকে বাচ্চাকে মারে বেশি কে? আব্বা না মা? মা বেশি মারে। তাই বলে কি আমরা বলবো যে মা সব থেকে বেশি বদমাশ? বলবো? বলবো না। তা আল্লাহ মাঝে সাঝে আমাদেরকে খুব ভালোবাসেন, এই জন্য মাঝে সাঝে টুকটাক একটু বিপদ আপদ দেন। দেন কি দেন না? বিপদ আপদ হয় না? হয়। বাচ্চাকে তার মা খুব মেরেছে, কখন? সকাল 6টাতে। 10টার সময়তে বাচ্চাটা দুধ খাওয়ার প্রয়োজন, খুব খিদে পেয়েছে, বাচ্চাটা ভয়ে ওর মায়ের কাছে যাচ্ছে না। আস্তে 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 করে ওর দাদির কাছে গিয়ে বলছে, দাদি তোমায় একটা কথা বলবো? বলছি কি বলো? বলছে একটু দুধ দাও না। তুই তোর মায়ের কাছে যা। বলছি না যাবো না, গেলে মারবে তো, সকাল 6টাতে মেরেছে, আবার মারবে, রেগে আছে মনে হয়। আচ্ছা বাচ্চা যদি তার দাদির কাছে যদি দুধ চায়, আর মা যদি এটা যদি দেখতে পেয়ে যায় যে আমার বাচ্চা আমাকে বাদ দিয়ে তার দাদির কাছে দুধ চাইছে, অরিজিনাল যদি মা হয় কষ্ট পাবে কি পাবে না? পাবে, পাবে। তা আল্লাহ মাঝে সাঝে একটু একটু হয়তো বিপদ আপদ দেয়, তাই বলে ডাইরেক্ট মাজারে চলে যেতে হবে, আল্লাহকে ডাইরেক্ট বলা যাবে না। যদি মাঝখানে কোনো দালালকে ধরো, আল্লাহ রাগ করবে কি করবে না? করবে কি করবে না? অবশ্যই করবে। এর নামই হচ্ছে শিরক। শিরক বুঝতে গেলে আপনাকে আরো দুটো জিনিস বুঝে নিতে হবে। এক, তার নাম তাওহীদ। দুই, শিরকের পরে পরে আর একটা জিনিস বুঝতে হবে, তার নাম বেদাত। কি বলছি বুঝতে পারছেন? তাওহীদ যদি টিকতে না পারেন তাহলে শিরক হয়ে যাবে। তাওহীদ মানে কি? কিছুই বুঝে না এরা। তাওহীদ মানে কি? একত্ববাদ। কেমন একত্ববাদ? এই দেখুন একত্ববাদ বোঝায়। স্টেজে 10টা লোক বসে আছে, 10টা লোক। এই লোকটাকে আমি বলছি তুমি উঠে দাঁড়াও, এর পাশে যদি ওই লোকটা উঠে যদি দাঁড়ায়, আচ্ছা বলুন তো দেখি, তাহলে ওই লোকটা ভুল করলো না ঠিক করলো? ভুল করলো না? আমি দাঁড়াতে বললাম তো একে, লোকটা যদি ওর সাথে সাথে উঠে দাঁড়ায়, ভুল করবে কি করবে না? করবে, অবশ্যই করবে। এর নাম